জীবনে এই চারটে জিনিস কখনো ভাঙতে নেই। ১. প্রতিশ্রুতি, ২. বিশ্বাস, ৩. কারোর মন, আর ৪. সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর কখনো জোড়া লাগানো যায় না। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি একটা খারাপ মানুষ বহু ভালো মানুষকে নষ্ট করে দেয়। আমরা কেউ ততটাও ভালো নয় যতটা আমরা দেখাই, আর আমরা ততটাও মন্দ নয় যতটা লোকেরা ভাবে। ৫ টাকা বাঁচিয়ে ৫ কিলোমিটার পায়ে হেঁটে সন্তানের জন্য কিছু কিনে নিয়ে আসা মানুষটার নাম হলো বাবা। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় তাহলে মানুষ তাকে লাঠি দিয়ে মারে, আর সাপ যদি মন্দিরের শিবলিঙ্গের উপরে দেখতে পাই মানুষ তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং মানুষ তোমার এমনি এমনি সম্মান করবে না, করবে তোমার স্থান আর অবস্থা দেখে। পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, তার বিশ্বাস ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। লেখাপড়া যদি করতেই হয় তবে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছু হয়, কিন্তু সম্মানের থেকে বড় উপহার আর কিছু হয় না। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদ হবে বলে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবেন, একদিন নিজেও ওই আঘাতটা পেলে কেমন লাগবে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কোনোদিন কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন শুধু সে তোমার পক্ষে থাকবে। জীবনে চলার পথে সবসময় একলা চলতে শেখো, কারণ আজ যে তোমার সাথে আছে কালকের নাও থাকতে পারে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায়। তুমি যখন ভালো কিছু করবে তখন অনেকেই তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসে করবে। অসৎ লোক কাউকে কখনো সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকেদের থেকে দূরত্ব বজায় রাখুন। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।